আসসালামু আলাইকুম। আপনাদের যে মুরগি কষানো দেখাচ্ছিলাম, এই যে মুরগি রান্না হয়ে গেছে। আর এই যে বেলে মাছ রান্না করব, সব রকম দিয়ে বাটনা দিয়ে, এই যে পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে রান্না করবো, শুকনো মরিচ দেবো না, সব রকম দিয়ে মাখায় জাকায় বসাই দেবো। পেঁয়াজ দিছি, বাটনা দিছি, অল্প একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা সব দিছি। দিয়ে এই যে বেলে মাছ, বেলে মাছ বসাই দেবো। খাতে ভালো লাগে এরম করে বেলে মাছ রান্না করে খেয়ে দেখবেন, আমার কাছে তো ভালো লাগে। আর তেল দেবো, এই জন্য তেল তেল দেবো। এতে আর পানি দেবো না, পানি যেটুকু আছে তাটুকু বেরোয় যাবে, আর পানি দেবো না। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ। এই আমি গ্যাসে বসাই দেবো। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, বৃষ্টি এখনও হয়নি, হবে আল্লাহর মতে, আল্লাহ যদি দেয়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।